রোজা রোজা আমাদের প্রতি বছরই বা দেখা দেয় কোন দিন রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে আরাফার দিনে বিশেষ আমল সমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হলো যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু আলা কুল্লি শাইইন ক্বাদীর এটা মহব্বতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকে এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খয়রু দুআয়ে দুআউ ইয়ামি আরাফা আরাফাত দিনের দোয়া হলো শ্রেষ্ঠ দোয়া। কুলত আনা ওয়াননবিয়ুন মিন ক্বাবলি। নবীজি বলেছেন আমি আর আমার পূর্বের যত নবী রাসূল এসেছেন সবাই যতদো আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হলো এটা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর। আল্লাহ ছাড়া সত্যই কার কোনো মাাবুদ নাই। লা আইলা আল্লাহ ওয়েদা হুল আ শারিক আলাহ তিনি এক একক এবং তার কোন শরিক নেই লাহুল মুলুক লাহুল হাম রাজত্ব এবং প্রশংসার অধিকারী একমাত্র তিনি ও আলাহ কুলিশে অধিক তিনি সবকিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদেশের ক্রাম একমত যে এইগুলো দোয়া এখানে আল্লাহর বয়র কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর শক্তিমত্তার কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সবকিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোআয়িত্ব তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক কোলামায়করাম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ দিনে আরাফার বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়ের হাজি যারা আসি তারাও পড়তে পারেন বরং আরাফার দিনে তাদের এটা পড়া উচিত এবং এ ব্যাপারে অনেকে রেকমেন্ড করেন তাহলে একটা করে পেলাম লাহ হদাহ সারিক কাল ওইটা পড়া এবং আরাফাদের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে এই জন্য হাজির সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডুবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আসে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনের রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গণ্ডগোল বা মত দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলকভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় যে আরাফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা ইয়ম তারবিয়া ইয়ম আরাফা, ইয়মন নাহার ইয়াম তারবিয়া বলা হয় জিলহজের আট তারিখকে ইয়ামল আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়াম নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখার কিতাবগুলোতে বিভিন্ন কিতাব পুস্তকে নাহার বলা হয়েছে এর মানে এইটা না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে ইয়ামে আরাফা আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার নয় তারিখ হিসাব করে রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজিদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই ইয়ামে আরাফা আছে অতএব ওইটা আমি রাখবো তো সেক্ষেত্রে আমি সেটাও করতে পারেন কোনো অসুবিধা নাই কোনো কোনো রেওয়ায়তের আলোকে জিলহজের প্রথম নয় দিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ মামেন আয়ামেন আল আমল আল হফিহিন আহাবিল্লা মিন হাদিল আয়াম বোখারি হাদিস রয়েছে এই দর্শকটাতে এমনি নেকামল করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলা দিন রাখতে পারেন তাহলে আর কোনো ইখতলাফের ঊর্ধ্বে এমনিই উঠে গেলেন অতএব আরাফার দিনে আরাফাতের বাইরে যারা আছে তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কি করবেন ওই যে আল্লাহ রহমদ আসারে তারা বিশেষ পড়বেন আর বিশেষ আল্লাহর কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্য আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি